আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে শুনে থাকেন সবসময় তাদেরকে নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Neogen Consultancy প্রাইমেজেস থেকে। সবাইকে জানাচ্ছি রমাদান কারিম। আজকে আমরা কথা বলবো ইউরোপের অতি সম্প্রতি সেনজেনভুক্ত একটি দেশ বুলগেরিয়া, যেই বুলগেরিয়া অনেক বলকান রাষ্ট্র বলা হয় তাকে, এবং খ্রিস্টান অধ্যুষিত দেশে প্রায় 10% মুসলিম এখানে আছে এবং ওদের জিডিপি হচ্ছে 24,595 US dollar. Can you imagine what a fantastic GDP the country has? Then again আমরা এখন আসি যে এটি ইতালির সাথে সীমান্ত সংযোগ অনেক সহজ, অর্থাৎ 1966 কিলোমিটার ইতালির সাথে সংযোগ। আর আমরা দেখব যে বাংলাদেশি টাকা একটি বুলগেরিয়া মুদ্রা বাংলাদেশি টাকা প্রায় 68 টাকা। সো এটা হচ্ছে আরেকটি চমৎকার একটি ইনফরমেশন আপনাদের জন্য। আশেপাশে দেশগুলো আছে তারা সীমান্ত শেয়ার করে সাধারণত আয়ারল্যান্ডের সাথে, এরপরে তাদের পাশাপাশি দেশগুলো মন্টিনিগ্রো, সার্বিয়া, মেসিডোনিয়া আছে, আপনারা জানেন। এখন আমরা দেখবো যে ইউরোপে এই যে সেনজেনভুক্ত বুলগেরিয়াতে কী কী কাজের সুযোগ আছে। এখানে কাজের সুযোগ রয়েছে যারা ইন্টারন্যাশনাল ড্রাইভার, তাদের প্রতিদিন $100 করে ইনকাম করার সুযোগ আছে প্রতিদিন। You have to just remind it. Then again আমরা দেখবো এখানে বেল বয়ের কাজের সুযোগ আছে, ডিশ ওয়াশারের কাজ সুযোগ আছে, এখানে factory worker, warehouse worker, house maid, then আমরা আরও কিছু কাজ এখানে দেখব, সেগুলো হচ্ছে ডমেস্টিক হেল্পার যারা আছে তাদের এখানে কাজ করার সুযোগ আছে। সো এই হচ্ছে ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের জন্য। সো এখানে মূলত একজন শেফের বেতন প্রায় $1900, অর্থাৎ 1900 US dollar. আর বাকি বেলবয় $700, হাউসমেট 750, টেইলার যারা আছেন তাদের সুখবর আছে এখানে $800, factory worker, domestic worker, dish washer, international driver, জেনারেল ওয়ার্কার মোটামুটি 750 থেকে 800 US dollar তাদের বেতন হয়ে থাকে। এখন আমরা কি কি আপনাদের এখানে অ্যাডভান্টেজগুলো কি কি আছে? অ্যাডভান্টেজ হচ্ছে এটি যেহেতু একটি সেনজেনভুক্ত দেশ, তো আপনাদের এখানে একটা ভালো একটা অপরচুনিটি, ইউরোপের সকল শ্রম আইনের যে সুযোগগুলো এগুলো আপনারা অ্যাভেইল করতে পারবেন। Then again এখানে প্যাকেজের ভিতরে কী কী থাকবে সেগুলো আমরা বলছি। প্যাকেজের ভিতরে এখানে থাকছে এয়ার টিকিট থাকছে, ম্যান পাওয়ার কার্ড থাকছে, airport pick up pick and drop থাকছে, টিআরসি কার্ড, এখানে যাওয়ার পর টিআরসি কার্ড, এগুলো হচ্ছে প্যাকেজের ভিতরে। আর প্যাকেজের বাইরে কি, এগুলো আপনাদের খুবই দরকার জানতে হবে এই কারণে যে প্যাকেজের বাইরে থাকবে এমবাসি ফিস থাকবে, ইন্স্যুরেন্স ফিস থাকবে, পাসপোর্ট পাঠানো এবং গ্রহণ করার একটা ফিজ আছে, ইন্ডিয়ান এজেন্সি কস্ট আছে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে হয়তো ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা কাজাখস্তান গিয়ে পাসপোর্ট রিসিভ করা পর্যন্ত সেখানে থাকতে হবে, এই কস্টিংগুলো আপনাকে বেয়ার করতে হবে। এখন আমরা কস্টিং হিসেবে বাকি যে কাজগুলো আমরা করবো, আমাদেরকে মোটামুটি অ্যাডভান্স হিসেবে আপনারা যে 2 লাখ টাকা দিবেন সেগুলো 100% ফেরতযোগ্য, অর্থাৎ যদি কোনো কারণে ভিসা রিফিউজাল হয় তাহলে আমরা 120 দিন ভিতরে আপনাদের এই কস্টিংটা আমরা 100% ফেরত দেব। এখন অপরচুনিটিগুলো আপনারা দেখেন যে এই ইউরোপের বিশেষ করে সেনজেনভুক্ত এই দেশে আপনি কেন যাবেন, যাবেন এই কারণে যেহেতু আপনার সকল দেশে কাজের এখানে অবারিত সুযোগ আছে। তাছাড়া বুলগেরিয়াতে চমৎকার একটি চমৎকার পরিবেশ বিরাজমান।
যেখানে আপনাদের থাকা কোম্পানি ওখানে বহন করবে, শুধু খাওয়াটা আপনাকে দিতে হবে। কিন্তু যারা রেস্টুরেন্টে কাজ করবেন তাদের থাকা খাওয়া দুটোই কোম্পানি দিয়ে থাকে, আপনারা জানেন। সো সকল সুযোগ সুবিধা আপনারা যখন বুঝতে পেরেছেন এই বিষয়গুলো, আপনাদের এখন আমাদেরকে কী কী দিতে হবে, আপনাদের পাসপোর্টগুলোর সাথে আপনাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, কারণ এখানে বুলগেরিয়াতে পুলিশ ক্লিয়ারেন্সটা দুইবার করে দিতে হয়। যেমন পুলিশ ক্লিয়ারেন্স এন্টাইটেলমেন্ট থাকে, ট্রান্সলেশন থাকে, submission, work permit submission plus process embassy. এই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটি 9 মাসের একটা পরিক্রমা সাজিয়েছি। আমরা বেশি করে এই করে বলেছি কারণ আমরা দেখি ইউরোপে যারা যায় তারা অনেক সময় খুব বেশি তারা হয়রান হয়ে যায়, আসলে কবে হবে বা এরকম একটা তাদের ভিতরে সবসময় কেমন যেন তাদের অ্যাম্বিশনগুলো খুব দ্রুত হওয়ার চিন্তা করে। কিন্তু এই দ্রুততার সাথে কাজ না করে আমরা আস্তে আস্তে step by step from application to accomplishment আপনার জন্য আমরা 9 মাসের একটা সুযোগ দিয়েছি। যদি 6 মাস হয় 6 মাসে হয়ে যাবে, বাট বেশি দিন রাখলে আপনাদের টেনশনগুলো কমে যাবে। To decrease your tension we have actually decided to make this sort of standard. So thing is, I believe you guys have already understood all the aspects, benefits, why you should go to Bulgaria. So আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাভেলেবল আছি house 36 road Shah Makhdum avenue, sector 13, Uttara, Dhaka. আমাদেরকে ইমেল করতে পারেন ncbd41@gmail.com, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 01972085675। আর আরেকটা হচ্ছে আপনার আমাদের একটি সুন্দর একটি ইউটিউব চ্যানেল আছে Neogen Consultancy, আপনারা টাইপ করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন প্রোগ্রামগুলো সম্পর্কে আপনার আপডেট হতে পারবেন। সামনে আমাদের নরওয়ের কাজ আছে, আমাদের মলডোভার কাজ আছে, অস্ট্রেলিয়ার কাজ আসতেছে। সব কিছু মিলিয়ে আপনাদেরকে চমৎকার কিছু তথ্য, চমৎকার কিছু সুযোগ করে দেওয়ার, বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার অনেক সুযোগ সামনে অবারিত আছে। সবাই ভালো থাকবেন এবং সবসময় Neogen Consultancy সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।